কাজ হয়েছে বন্ধুরা, জানো তো। কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে তোমাদের দাদাভাই বাজারে গেছে আর এই মোচাটা পেয়েছে, নিয়ে চলে এসেছে। আমার শাশুড়ি মা বলে কি না মঙ্গলবারে বা শনিবারে মোচা বা আনবি না বাজার থেকে, আর খা খাবিও না। কিন্তু কি করব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন সকালের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি সকালে যা যা করব সেইগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চারা এই মাত্র স্কুলে চলে গেল ওরা, আর আমি তারপরে মোবাইলটা অন করলাম, করে তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
যে পৌনে সাতটা, এই মাত্র ছেলে মেয়েরা সব স্কুলে চলে গেল। আর আজকে ওয়েদার ভালো না, হয়তো বৃষ্টি হবে। দেখো ওয়েদার খুব খারাপ ওয়েদার, মানে বৃষ্টি হতেও পারে। দেখো যাচ্ছ মেঘ করে রয়েছে, ওয়েদার খুব খারাপ, কখন বৃষ্টি আসবে তা ঠিক নেই। তো পাখিদের খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছিল, আমাকে ডেকে পালিয়ে চলে গেল। এই দেখো পাখিদের খাবার, এখানে আছে দেখো ঘাসের দানা আছে আর চাল আছে, খাচ্ছিল। আর ওয়েদার দেখো খুবই খারাপ, কখন বৃষ্টি আসবে বলে। দেখো আমাকে দেখে পালালো। এই দেখো একটা চলে এসেছে, দেখছো একটা চলে এসেছে, এগিয়ে আছে, একটু ভয় পায় না, দেখছো খাইতে চলে এসেছে, খাবে, খিদে পেয়েছে। দেখো এগিয়ে আসছে, এখন আর ভয় পায় না, প্রথম প্রথম খুব ভয় পেত, এখন আর ভয় পায় না। যাই হোক ওরা খাক, আমি চলে যাই। ওয়েদার তো একদমই ভালো না। দেখো রান্নাঘরে আজকে রান্না করেছি, দেখো কুমড়োর তরকারি করেছি, কুমড়ো আলু দিয়ে মাখা মাখা তরকারি আর পরোটা করে দিয়েছি আজকে স্কুলে। দেখো কুমড়ো আলুর তরকারি করেছি স্কুলের জন্যে। আচ্ছা দেখাচ্ছি আরও, দেখো কুমড়ো আলুর তরকারি করেছি আর পরোটা করে দিয়েছি। এই দেখো আটা মেখেছিলাম, পরোটা করে দিয়েছি, পরে আমাদের টিফিন করব। আর একটা মোচা এনেছিল তোমাদের দাদাভাই, সেটা আজকে রান্না করব। দেখি চিংড়ি মাছ যদি আনে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখেছো ছোট্ট একটা মোচা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাহলে বন্ধুরা এখনও বিছনা টিছনাগুলো তুলতে হবে, কিচ্ছু কাজ করিনি, কাজ টাজগুলো করে নেই, করে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। রাত্রিরে দেখো বাসন মেজে রেখে দিয়েছি, এই বাসন টাসন সব তুলতে হবে, বুঝছো। দুই ঘরের বিছনা রয়েছে, তুলতে হবে। দেখো এই ঘরের বিছনা, দেখো লাইট জ্বালাই, দেখো এই ঘরে বিছনা রয়েছে, আচ্ছা। তারপরে আমাদের ঘরে বিছনা রয়েছে, দেখো আমাদের ঘরে বিছনা রয়েছে, সব এলোমেলো হয়ে রয়েছে। একটু কাজ টাজগুলো করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসবো, ঠিক আছে?
বন্ধুরা ভিডিওটা অনেকক্ষণ পরে অন করেছি। ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা করছি। আর এই দেখো মোচাটা কেটে নিয়েছি, কেটে নিয়ে মোচাটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে মোচা হবে। আর এইদিকে দেখো ফুলকপি আলু কষ ঝোলটা কষা হয়ে গে মানে ফুলকপি আলুটা কষা হয়ে গেছে। আর এদিকে একটু গরম জল বসিয়েছি, গরম জল দিলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে, কেন ফুলকপিটা আমি ভাপিয়ে নিয়েছি তো ওই জন্য খুব গরম জল দিয়ে দিচ্ছি, দিলে ফুলকপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে তো আমি মোচা সিদ্ধ করে রেখে দিয়েছি, মোচা করতেও বেশি টাইম লাগবে না। আর এদিকে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আড়াইটে আড়াইটা কড়াইতে দুটো কড়া আমি একসঙ্গে বসিয়ে দেই বন্ধুরা, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো ফুলকপি আলুর ঝোলটা আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এদিকে আমার ভাত হয়ে গেছে বলে আমি ইন্ডাকশানে ফুলকপি আলু ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। একটা কাজ হয়েছে বন্ধুরা জানো তো, কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে তোমাদের দাদাভাই বাজারে গেছে আর এই মোচাটা পেয়েছে, নিয়ে চলে এসেছে। আমার শাশুড়ি মা বলে কি না মঙ্গলবারে বা শনিবারে মোচা বা আনবি না বাজার থেকে, আর খা খাবিও না। কিন্তু কি করব বন্ধুরা বলো, মোচাটা পেয়েছি। শহরে থাকলে কি এইরকম হয়, গ্রামে থাকলে একরকম ব্যবস্থা, শহরে কি সবসময় এইসব জিনিস পাওয়া যায়? যখন পাওয়া যায় তখনই বন্ধুরা তোমাদের দাদাভাই নিয়ে আসে। আর কাল ছিল মঙ্গলবার, মঙ্গলবারই মোচাটা নিয়ে এসছে। কী আর করবো, সেই জন্য আজকে রান্না করে ফেললাম মোচাটা, কেননা বেশি শুকনো করলে আবার খেতেও ভালো লাগবে না। আর মোচাটা খুব একটা টাটকাও না, কেন শহরে মোচা টাটকা পাওয়া খুবই মুশকিল। তারা গ্রাম থেকে নিয়ে আসবে, নিয়ে এসে তারপর তো বিক্রি করবে, ওই জন্য খুবই মুশকিল হয়। এই জন্য যাই হোক আজকে মোচাটা রান্না করে ফেললাম। মোচাটা আমার রান্না হয়ে গেছে, ওইদিকে ডিমের ডালনাও রান্না হয়ে গেছে। আর এদিকে একটু পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছি। আমি ওই যে মাছের ডিমটা তেলটা দেখালাম সেটা করব। আর এদিকে দেখো মোচাটাও আমার হয়ে গেছে, মোচাটাও আমি হ্যাঁ করে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখছো একটা like কমেন্ট করে দিও। আর এদিকে দেখো লাস্টে আমি বসালাম মাছের তেলটা দেখো, ওই যে টমেটো আর ওই পেঁয়াজটা লঙ্কাটা রেখে দিয়েছিলাম, দেখে দিয়ে আমি এই তেলটা বসিয়ে দিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। তো এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে একটু like কমেন্ট শেয়ার করে সবাইকে পাঠিয়ে দিও।